দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। দেশ জুড়ে দাপাচ্ছে করোনা ভাইরাস, কেরল দিল্লিতে বাড়ছে সংক্রমণ, জারি নির্দেশিকা। দেশে ফের বাড়ছে করোনার প্রকোপ, তার মধ্যে দক্ষিণ ভারতের কেরলের অবস্থা খারাপ। ওই রাজ্যে মে মাসে এখনো পর্যন্ত 273 জন করোনায় আক্রান্ত হয়েছেন। এই পরিসংখ্যান দিয়েছে কেরলের স্বাস্থ্যমন্ত্রী। ওদিকে রাজধানী দিল্লিতেও বাড়ছে কোভিড আক্রান্তের সংখ্যা। বৃহস্পতিবার পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী জানা গিয়েছে, 23 জন নতুন করে মারণ ভাইরাসে আক্রান্ত হয়েছেন। তার জেরে নতুন নির্দেশিকা জারি করে হাসপাতালগুলিতে বেড, অক্সিজেন, ওষুধের পর্যাপ্ত ব্যবস্থা করে রাখতে নির্দেশিকা দিয়েছে দিল্লি স্বাস্থ্য দপ্তর। দেশ জুড়ে এখন আবহাওয়া পরিবর্তনের সময়। দেশে ধীরে ধীরে প্রবেশ করছে বর্ষা। জ্বর, সর্দি, কাশি ঘরে ঘরে। এই আবহে হঠাৎ করে কোভিড-19 ভাইরাসের প্রকোপ দেখা দিয়েছে। কেবলমাত্র কেরলের কোট্টায়ামে 82 জন কোভিডে আক্রান্ত, তিরুঅনন্তপুরমে 73 জন। সাধারণ মানুষকে প্রয়োজনে মাস্ক পরার পরামর্শ দিয়েছেন তিনি। অন্যদিকে দিল্লিতে বাড়তে থাকা করোনার প্রকোপকে মাথায় রেখে নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। এখনো পর্যন্ত 23 জন দিল্লিবাসী কোভিডের শিকার হয়েছেন।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
পদত্যাগ নিয়ে চিন্তা ভাবনার মাঝেই শনিবার বিএনপি এবং জামাত নেতৃত্বের সঙ্গে সাক্ষাৎ ইউনূসের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ ছাড়ার ইচ্ছা প্রকাশ করে শোরগোল ফেলে দিয়েছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস। তা ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে সেদেশের রাজনৈতিক মহলে ধোঁয়াশা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে শনিবার সন্ধ্যায় তার সরকারি বাসভবন যমুনায় বিএনপি এবং বাংলাদেশ জমায়েতে ইসলামী নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসতে চলেছেন তিনি। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর বাংলাদেশের সাংগঠনিক শক্তি এবং দেশজোড়া প্রভাবের বিচারে সর্ববৃহৎ দল বিএনপি। শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদার দল অন্তর্বর্তী সরকারকে সমর্থন জানিয়েছিল, কিন্তু নতুন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হওয়ায় সরকারের সঙ্গে তাদের দূরত্ব বাড়ে। বিএনপি জানিয়েছে, তারা ইউনূসের পদত্যাগ চায় না। মার্কিন সেনেটের ভেতরে প্রেমিকার সঙ্গে উদ্দাম যৌনতা যুবকের। মার্কিন সেনেট কর্মীদের আনাগোনা লেগে থাকে সেখানে। সেখানকার একটি কক্ষে প্রেমিকার সঙ্গে উদ্দাম যৌনতায় লিপ্ত হয়েছে এক যুবক। অন্তরঙ্গ মুহূর্ত ক্যামেরা বন্দিও করেন তিনি, কিন্তু মিলনের আনন্দের পরের পর্ব বিশেষ সুখকর হল না। বিষয়টি প্রকাশ্যে আসতেই ওই যুবককে বরখাস্ত করে কর্তৃপক্ষ। কিন্তু এই ঘটনার পর বিন্দুমাত্র বিচলিত হয়নি তিনি। উল্টে বলেন, আমার কোনো অনুশোচনাই নেই, খুব একঘেয়ে লাগছিল তাই এমনটা করেছি। জানা যায়, প্রেমিকাকে নিয়ে সেনেটে আসেন ওই যুবক। সেখানেই একটি কক্ষে সঙ্গমে লিপ্ত হয় যুগল। এমনকি অন্তরঙ্গ মুহূর্ত মোবাইলে রেকর্ড করে রাখেন যুবক, কিন্তু ভুলবশত সেটি একটি সমাজ মাধ্যমের গ্রুপে পাঠিয়ে বসেন। তারপরই ঘটে অঘটন। এই ঘটনার পরই যুবক আমেরিকা ছেড়ে অস্ট্রেলিয়ায় চলে গিয়েছিল। তবে সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, আমি যে কাজ করেছি তার জন্য আমি বিন্দুমাত্র লজ্জিত নই। প্রতিদিন 9 ঘন্টা ধরে আমি সেনেটের ভেতরে বসে থাকি, খুব একঘেয়ে লাগে। বিনোদনের মাধ্যম খুঁজে নেওয়ার অধিকার আমারও আছে। এছাড়াও সেনেটের ভেতরে আগে অনেকেই এই কাজ করেছেন, আমি প্রথম নই। সালমানের বাংলোয় ঢুকতে হলে বড় স্টারকেও দেখাতে হবে আইডি কার্ড, কড়া নিরাপত্তায় মুড়ল গ্যালাক্সি। 2024 সালের গোড়া থেকেই ভাইজানের প্রাণ সংশয়, লাগাতার খুনের হুমকি দিয়ে যাচ্ছে বিষ্ণই গ্যাং। সালমান সহ তার বাংলো গ্যালাক্সিকেও কড়া নিরাপত্তায় মুড়ে দিয়েছে মুম্বাই পুলিশ। বিশেষ করে গত বছর ভাইজান ঘনিষ্ঠ বাবা সিদ্দিকের খুন হওয়ার পর থেকেই ধারাবাহিকভাবে বান্দ্রা এলাকায় বিভিন্ন ঘটনায় পুলিশের রাতের ঘুম ছুটেছে। সম্প্রতি নিরাপত্তা বলয় টপকে সালমান খানের বাংলোয় দুই অনাহিত প্রবেশ নিয়ে আবারও উদ্বেগের সৃষ্টি হয়েছে। আর সেই প্রেক্ষিতেই এবার ভাইজানের শখের বাংলোকে আরো কড়া নিরাপত্তায় মুড়ে ফেলল মুম্বাই পুলিশ। সালমানের বাংলোয় ঢুকতে হলে এবার বড় স্টারকেও দেখাতে হবে আইডি কার্ড। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন TV24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।